পুজোর কেনাকাটা করতে এই মুহূর্তে সকাল থেকে রাত পর্যন্ত যথেষ্ট ভিড় নবদ্বীপ শহরের বাণিজ্যিক অঞ্চলগুলিতে, সঙ্গে অসংখ্য টোটো বাইকের দাপট রাস্তায়, যার ফলে যানজট কম বেশি সর্বত্র। কিন্তু দিনের ব্যস্ত সময়ে শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলা মোড়ে মাঝে মধ্যেই ট্রাফিক ব্যবস্থা না থাকায় ব্যাপক যানজটে নাকাল হতে হচ্ছে সর্বস্তরের মানুষকে। এই বিষয়টির উপর প্রশাসনের নজর দেওয়া উচিত বলে মনে করছেন তারা।
জন্য মানুষের মধ্যে এত চরম বিশৃঙ্খলা হচ্ছে, মানুষ সামাল দিতে পারছে না। হ্যাঁ, গাড়ি, রিক্সা, টোটো 12টা, অন্তত সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ট্রাফিক দেওয়া দরকার।
দুটোর পরে আর ট্রাফিক থাকছে না?
না, দুটোর পর আর থাকছেই না।
আপনি কি মনে করেন পুজোর বাজারে ট্রাফিক বেশি করে দেওয়া উচিত?
অন্তত মিনিমাম 6-8 জন দেওয়া উচিত পোড়ামাতলার মতন জায়গা, চারটে মাথা দুজন করে দেওয়া উচিত।
এটা কি প্রতিদিনই অবস্থা হচ্ছে?
প্রতিদিন। আর 3টের পর আরও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, 3টের পর।